দরদিরা আপনারা ভালো আছেন তো? কেমন জানি একেবারেই ঠান্ডা হয়ে গেছেন। আপনারা ভালো আছেন?
হ্যাঁ নাজিম ভাই, মেন ভোকালটা বাড়ান, মেন ভোকালটা বাড়ান।
আলহামদুলিল্লাহ। ভাই ভোকালটা আপনারা যদি ভালো থাকেন আমরাও বেশি ভালো থাকবো, কারণ আপনারা শিল্পী বলেন বিধায় আমরা শিল্পী। আপনারা যদি শিল্পী হিসেবে আমাদেরকে ভালোবাসা না দিতেন, কাছে একটু না আনতেন, আমাদের দুই পয়সারও কোনো মূল্য ছিল না।
হ্যাঁ
তাই শত সহস্র শ্রদ্ধা ভক্তি আপনাদের প্রতি। হ্যাঁ, মোটামুটি আমার শিষ্য, এরকম শিষ্য যদি কোনো গুরুর থাকে,
হ্যাঁ।
হাজার শিষ্যের দরকার নেই, এরকম একটা থাকলেই হয়। আমি কিছু কথা আজকে বলছি, দেখবেন বাচ্চা পোলাপাইন যারা, এদেরকে শিশু থাকতেই হাতে পায়ে মা তেল মাখে, মাখে না? কেন মাখে? হাত পাওটা যেন শক্ত হয়, শক্তপোক্ত হয়, তাই না? তা আমি আজকে অনেক খুশি যে জহির পাগলা, যতটুকু জানি যে সে একজন ভালো শিল্পী, এটা বাংলার সবাই জানে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু জহির পাগলা আলাপ আলোচনা কথাবার্তাগুলো খুব কম বলে। আজকে এই কারণেই আমি কথাগুলো রাখলাম। কথাগুলোর যথারীত সুন্দর ব্যাখ্যা এবং কথার পাশে কথা রাখার জন্য আমি হৃদয় থেকে তাকে দোয়া করি, কারণ জহির পাগলার আজকের উপস্থাপনার মতো এইরকম উপস্থাপনা আমি কখনোই পাইনি, আজকেই প্রথম। এর জন্য ধন্যবাদ এবং দোয়া রাখি তার প্রতি। তবে আমারে একটু একটু, বেশি না, একটু একটু দোষী করছে আর কি। প্রথম দোষী হলে আমি গান গাইছি পৌনে দুই ঘন্টা। আসলে আপনারা যারা ঘড়ি দেখছেন তারা অবশ্যই খেয়াল করছেন আমি কখন উঠেছি কখন বসেছি, হয়তো এক ঘন্টার একটু বেশি হবে। কেন এটাও হইতো না, আমাদের মাঝখানে গান চলাকালীন পাগলমণি সাহেব চলে আসছিল, তাই না? এর জন্য তিনি আসাতে আমি আরও একটা গান বেশি ধরেছিলাম, সেখানেও কিছুটা সময় গেছে। তো যাই হোক, পিসের বিষয়গুলো নিয়ে বলতে গেলে অনেকটা সময়। আমি কিছু কথা বলেছিলাম, আমাকে বললে আপনি কি সাহাবীদেরকে অস্বীকার করলেন, তাদেরকে অমান্য করলেন, তাদেরকে ছোট করলেন? যারা রসুলকে একবার দেখেছে, যারা রসুলের সাহাবী ছিলে, তাদেরকে নিয়ে কোনো মন্তব্য করার ব্যবস্থা নাই। এখন বিষয়টা হচ্ছে, আপনারা যারা শুনলেন, ইউটিউবগুলো সাক্ষী আছে, এখান থেকে একটা কথাও কাটার কারো সাধ্য নাই, এগুলো রেকর্ড হয়ে গেছে। আমি বলেছিলাম ওই হাদিসগুলো অবশ্যই মানতে হবে, হাদিসকে আমি অমান্য করি না, বলছিলাম কি না? হাদিসকে আমি অমান্য করি না, ওই হাদিসগুলো মানতে হবে যেগুলো সহি হাদিস।
এখন আপনার বুঝতে হবে হাদিস কি এবং কোরআনটা কি। কোরআন কে নাজিল করছে? হ্যাঁ, কোরআন আল্লাহ, আর হাজি হাদিসটা সংকলন হয়েছে, হাদিস লেখছে, হাদিস হলো সংকলিত, হাদিস লেখা হয়েছে। কোরআনটা আমার আল্লাহ পাঠাইছে, নিজে পাঠাইছে এই মানবের জন্য। এখন নবীরে দেখলে নবীর সঙ্গ করলে সাহাবা হয়, এটাও কিন্তু ঠিক না। আবু জেহেল আমার নবীরে শত সহস্রবার দেখছে, আবু জেহেল ইমান আনছে। হ্যাঁ, আবু সুফিয়ান যে আমার নবীর চাচা, আপন চাচা আমির হামজাকে আবু সুফিয়ান এবং আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা যে কার কারবা যুদ্ধের ময়দানে বুক চিরিয়া কলিজা পর্যন্ত চাবায়া খাইছে এবং তার দেহটাকে সত্তরটা টুকরা করেছে। বাবা, এখন আপনার কাছে যদি বলি একটা হাদিস দেখাইতে পারবেন যে হাদিস আবু বক্কর সিদ্দিক নিজের হাতে লেখছে? একটা হাদিস দেখাইতে পারবেন যে হাদিস হজরত ওমর নিজের হাতে লেখছে? একটা হাদিস দেখাইতে পারবেন যে হাদিস হজরত ওসমান গনি নিজের হাতে লেখছে? একটা হাদিস দেখাইতে পারবেন যে হাদিস মাওলা আলী নিজে লিখেছে? হাদিসটা আসলো কখন? আমার দয়াল নবী চলে পর্দা নেওয়ারও প্রায় আড়াইশত বছরও অধিক সময় পরে হলো হাদিসটা সংকলন হয়েছে, এটা লেখা হয়েছে, লিপিবদ্ধ করা হয়েছে। আমি হাদিসকে অমান্য করি না। ইমাম বুখারী তিনি সাত লক্ষ হাদিস সংকলন করলেন, সেখান থেকে তার মনের মতো তেইশ হাজার হাদিস তিনি রাখলেন, বাকিগুলো তিনি ফেলে দিলেন। আচ্ছা বাবা, এখন যদি বলি তার এই দায়িত্বটা দিছে কে? এই দায়িত্বটা দিছে কে? এটা আমার ঘরের কথা না, এগুলো বুঝতে হবে। ধর্ম সম্বন্ধে যদি আপনি না জানেন তাহলে আপনি ধর্মের প্রতি বিশ্বাস রাখতে গিয়ে আপনি ধর্ম অন্ধ হয়ে যেতে পারেন। তাই ধর্ম অন্ধ হওয়া যাবে না। ধর্ম কখনো মানুষকে মারামারি শিখায় না, ধর্ম কখনো মানুষকে হিংসা শিখায় না, ধর্ম মানুষকে অহংকারী বানায় না, ধর্ম মানুষকে আল্লাহ আল্লাহ রাসূল অলিয়া উলিয়াদের কাছ থেকে দূরে সরাইয়া দেয় না। তাহলে আপনাকে ধর্মটা বুঝতে হবে। আমার কথা আপনি যতই রং মাখায় নেন, হয়তো আপনি কথাগুলো যেগুলো রং মাখানোর দরকার ওগুলোই আপনি গ্রহণ করছেন, যেগুলো গ্রহণ করার দরকার ছিল ওগুলো আপনি গ্রহণ করেন নাই। এটা হলো আপনার দোষ না, হয়তো আপনার গুণ। তো আমি এখন রাত্র হয়েছে, এখন বিচ্ছেদের পালা, বিচ্ছেদ গান হইতেছে, বিচ্ছেদ আমরা শুনবো। বিচ্ছেদের জন্য আমরা সবাই এখন একটু আলাদা ভাবের মধ্যে আছি। বিচ্ছেদ, বিচ্ছেদ তো অনেক রকমেরই বিচ্ছেদ বাবা। না মাইকম্যান গেছে গা, আর সাউন্ড দিব না।
তো বিচ্ছেদ হলো একটা শব্দ, বিচ্ছেদ শব্দের অর্থ হলো বিরহ, আর বিরহ তার হয় যার জীবন থেকে কিছু বিয়োগ হয়ে যায়, যার জীবন থেকে কিছু হারিয়ে যায়। বিচ্ছেদ এখানে অনেকের জীবনই ঘটেছে, কেউ বলতে পারবে না এখন যে কোনো কয়জন আছে আমার জীবনে বিচ্ছেদ ঘটে নাই। তা আমি আমি তো আর মিশিংপত্র আনি নাই, কণ্ঠটা আমার নিজের কণ্ঠ নিজের কাছেই ভালো লাগতেছে না। ভাবক কবি বিজয় সরকার বলেছে, তোর গান তোর মন মতো হলে জুড়াবে আশেকের প্রাণ, নিজে গিয়ে নিজেই শুনিস নিজের গান। না, আমার গানটা তো আমার কাছে কেমন জানি মনে হইতেছে। আপন মানুষেরা যদি এরকম পর পর করে, আপন মানুষের আঘাতটা কলিজার ভিতরে যায় লাগে। যে সাউন্ড সিস্টেম পরিচালনা করতেছে তিনি আমার নাজিম, হ্যাঁ, তিনি আমার পাগল মনির বাবাজির সুযোগ্য নাতি, এবং এই সাউন্ড সিস্টেম হলো আমার পাগল জাকির ভাইয়ের। তাহলে বিষয়টা হলো, এই আপন মানুষগুলো আমার বেলায় যদি এমনটা হয়, এই দুঃখ রাখার আর জায়গা নাই।
সাউন্ড তো সেরকমই।
শুরু থেকে এই পর্যন্তই আমার বেলায় এমন, বুঝলাম না বিষয়টা।
এই পর্যন্ত। হ্যাঁ, কত সাউন্ড আউরি।
তাও ভালোবাসা, শ্রদ্ধা। কারণ আমি যদি বলি আমি আপনাকে ভালোবাসি, ভাই আমি একজনকে বলছিলাম ভালোবাসার ব্যাখ্যা কি, ভালোবাসার সংজ্ঞা কি, ভালোবাসার ভাবার্থ কি? ভালোবাসা মানে ইচ্ছার বলিদান দেওয়া। কি বললাম? ভালোবাসা মানে ইচ্ছার বলিদান দেওয়া। আজকে হাজারো ইচ্ছা থাকলেও দয়াল বাবা আমার শ্রদ্ধেয় আব্দুল সাত্তার আল চিস্তির তার যত রুহানি সন্তান আছে, বাড়ির লোকজন আছে, হাজার ইচ্ছা থাকলেও এই বাড়ি থেকে লড়ার কোনো ব্যবস্থা নাই। তার মানে কি? ভালোবাসে বিধায় শত ইচ্ছার বলিদান সে তারা দিয়ে দিচ্ছে। এখানেই ভালোবাসা শ্রেষ্ঠ, এখানেই সব কিছু। তা আমি একটা গান গাই, যারা প্রেমিক তাদের জন্য একটা গান গাই, তারপরে আমি ভাব বিচ্ছেদ একটি গান করব। ধন্যবাদ। আমার মতিন পিয়ারি সবাইকে কাছে নিয়ে ভালোবাসে নাই, আমার ওমর চান সবাইকে কাছে নিয়ে ভালোবাসে নাই, আমার সাত্তার চিস্তি সবাইকে কাছে নিয়ে ভালোবাসে নাই। সারিন্দাটা বন্ধ করো। তাই গানের মধ্যে বলছে, ভবে প্রেমিক যারা জিন্দা মরা প্রেমের নেশায় ঘোরে, মনের মানুষ পাইলে তারে আলিফ রূপে গড়ে। মনের মানুষ পাইলে তারে আলিফ রূপে গড়ে। ভাবে প্রেমিক যারা জিন্দা মরা প্রেমের আশায় ঘুরে,
প্রেমিক যারা জিন্দা মরা প্রেমের নেশায় ঘুরে,
ওরে প্রেমিক যারা জিন্দা মরা শুধু প্রেমের আশায় ঘোরে, মনের মানুষ পাইলে তারে আলিফ রূপেই গড়ে। মনের মানুষ পাইলে তারে আলিফ রূপে গড়ে।
ও প্রেমিক যারা জিন্দা মরা প্রেমের নেশায় ঘুরে, প্রেমিক যারা জিন্দা মরা প্রেমের নেশায় ঘুরে, মনের মানুষ পাইলে তারে আলিফ দিয়ে গড়ে, মনের মানুষ পাইলে তারে আলিফ রূপী গড়ে।
প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ কইতে না আর পারে, বুকের ভিতর চাপা রেখে হাসি মুখে ঘুরে। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ কইতে না আর পারে, বুকের ভিতর চাপা রেখে হাসি মুখে ঘুরে। দুঃখে রে আর দুঃখ দিস না, আমার পাজর থর থর করে।
দুঃখী রে আর দুঃখ দিস না, পাজর থর থর করে।
জহির পাগলা দুঃখী রে আর দুঃখ দিস না, এ পাজর থর থর করে। মনের মানুষ পাইলে তারে আলিফ রূপেই গড়ে। অমর পাগলা মনের মানুষ পাইলে মোস্তফারে আলিফ রূপেই গড়ে। আহা আহা ও
মনের মানুষ পাইলে তারে আলিফ রূপে গড়ে, মনের মানুষ পাইলে তারে আলিফ রূপে গড়ে।
সর্বহারা সর্বদুঃখী মুর্শিদ হারা ব্যথার অন্তরে, মুর্শিদ বিনে নিগুড় ব্যথা বলিব আর কারে। আমার সালাউদ্দিন পিয়ারি সর্বদুঃখী মুর্শিদ হারা ব্যথার অন্তরে, মতিন পিয়ারি বিনে মনের ব্যথা বলিব আর কারে। ভবে সে যে হারাইছে সেই তো জানে, অন্যে বুঝবে কি রে।
ও যে সেই তো জানে, অন্যে বুঝবে কি রে।
ভবে যে হারাইছে সেই তো জানে, অন্যে জানবে কি রে। মনের মানুষ পাইলে তারে আলিফ রূপেই গড়ে। মনের মানুষ পাইলে তারে দয়াল উত্তম রূপেই গড়ে।
মানুষ পাইলে তারে আলিফ রূপে গড়ে, মনের মানুষ পাইলে তারে আলিফ রূপে গড়ে।
তারেই ব্যথা দিলাম আমি যেজন মানুষ গড়ে, আর কি তারে পাবো আমি ক্ষমা চাইবার তরে। তারেই ব্যথা দিলাম আমি যেজন মানুষ করে, আর কি ফিরে পাবো তারে ক্ষমা চাইবার তরে। পাগল ফিরোজ বলছে কবির মানুষ হইলি না রে।
ও পাগল হিরো বলে কবি মানুষ হইলি না রে।
দয়াল পাগল ফিরোজ পাগল ফিরোজ দয়া মায়া
আরে
সত্তর চান আমার দয়াময় মতিন চান আমার শাহেন শাহ দয়াল আমার। ওরে পাগল ফিরোজ বলে কবির মানুষ হইলি না রে।
পাগল ফিরোজ বলে কবি মানুষ হইলি না রে।
ওরে পাগল ফিরোজ বলে কবির মানুষ হইলি না রে। মনের মানুষ পাইলে তারে আলিফ রূপেই গড়ে।
মনের মানুষ পাইলে তারে আলিফ রূপে গড়ে। মনের মানুষ পাইলে তারে আলিফ রূপে।
হ্যাঁ প্রেমিক যারা জিন্দা মরা প্রেমের নেশায় ঘোরে।
প্রেমিক যারা জিন্দা মরা প্রেমের নেশায় ঘুরে।
ভাবে প্রেমিক যারা জিন্দা মরা প্রেমের মানুষ আ প্রেমের নেশায় ঘোরে। মনের মানুষ পাইলে তারে আলিফ রূপেই গড়ে। মনের মানুষ পাইলে তারে আলিফ রূপে গড়ে। মনের মানুষ পাইলে তারে ভবে আলিফ রূপে গড়ে। আহা, একটা গড়াইয়া নেওয়া আর একটা দয়া করা।